লেখাপড়া করার যদি ভালো লেখাপড়া করতে পারতাম তাহলে চাকরি বাকরি করতাম ভাই।
হ্যাঁ, চাকরি বাকরি করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই যে প্রতিবেদনে এসেছেন, প্রতিবেদনের মাঝে যে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
এইটা আমি শুনছি, ঠিক আছে।
কার কাছে শুনেছেন?
অনেক মেয়েরা করে দেখি।
আচ্ছা, কাউ কি কেউ কি মনের মানুষ পেয়েছে?
হ্যাঁ, পেয়েছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি নাম বোন আপনার?
সুমাইয়া।
সুমাইয়া, কত সুন্দর নাম। তো সুমাইয়া বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন বলবেন?
কষ্ট করে এসেছে।
মানে কষ্ট করে এসেছেন, কি কষ্ট আপনার?
কি কষ্ট ভাই, এই যে বাসা বাড়িতে কাজ করি, বাবা নাই, ঠিক আছে, বাবা থাকতেও নাই, অনেক কষ্ট করে এসেছি। আর মা অসুস্থ মানুষ, একটা ভালো মনের মানুষের আশায় এসেছে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো বাবা কি হয়েছে?
বাবার দ্বিতীয় বিবাহ করছে।
ও, দ্বিতীয় বিবাহ করেছে। আচ্ছা আচ্ছা, তো আপনি কোথায় থাকেন বোন?
আমি এখানেই থাকি, বাসা বাড়িতে কাজ করি, শ্রীপুরে থাকি।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করেন না?
হুম।
আচ্ছা, একটু সামনে আসেন। হ্যাঁ, তো ভালো মনের মানুষ পাচ্ছেন না কেন?
ভালো মনের মানুষ পাচ্ছি না, এটা কিভাবে বলবো ভাই? হুম।
তো এই যে আপনি কত সুন্দর স্মার্ট, কিন্তু ভালো মনের মানুষ পাচ্ছেন না।
এখন ঠিক আছে, সব মানুষ কি আর এক? এখন খুঁজতাছি, এখন আরেকটা প্রতিবেদন আমি ছাড়তাছি, ছাড়া আশা আছে যদি ভালো একটা মনের মানুষ পাই, তার জন্যই আছে।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি শ্রীপুরে থাকি।
শ্রীপুর থাকেন। বাবা কি করে?
বাবা আমাদের সঙ্গে থাকে না,
তো বাবা কোথায় গেছে?
বাবা একটা দ্বিতীয় বিবাহ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার আম্মুর সঙ্গে থাকি, আমি বাসা বাড়িতে কাজ করি।
তো বাবা দ্বিতীয় বিবাহ করে কে আপনাদের কোনো খবর নেয় না?
না, খোঁজ খবর নেয় না। আমি এখন ঠিক আছে বাসা বাড়িতে কাজ করে সংসার চালাই।
আচ্ছা, কয় ভাই বোন আপনার?
আমরা দুই ভাই দুই বোন, চার ভাই বোন।
ও, চার ভাই বোন। আচ্ছা, বোন কয়জন?
আমরা দুই ভাই দুই বোন, দুইটা বোন আর দুইটা ভাই।
আপনি বড় নাকি ছোট?
আমি বড়।
আপনি বড়। আচ্ছা আচ্ছা, তো আপনি বড় না? বড় বোন।
হুম।
তো এই বড় বোন হয়ে প্রতিবেদনের মাঝে এসেছেন, কারণ কি?
এখন কষ্ট করে ভাই এসেছি ভাই, ঠিক আছে।
আচ্ছা, তো এখন কি বিয়ে করতে চান নাকি সহযোগী চান, কোনটা?
না ভাই, এখন বিয়ে শাদী করতে চাই, একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করে সংসার করবো, এটাই।
আচ্ছা, সংসার করবেন। আচ্ছা, একটু সামনে যান, বসেন। হ্যাঁ, তো ভালো মনের মানুষ পেলে বিয়ে করে সংসার করবেন। একটু সেওয়ার দিকে বসেন।
তো এমনি লেখাপড়া হলো না কেন বোন আপনার?
লেখাপড়া ছোটকালে করছিলাম এই ফোর ফাইভ পর্যন্ত, ঠিক আছে, তারপরে আর করা হয়নি। আম্মু অসুস্থ মানুষ, তার জন্য আর করা হয় নাই।
তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
লেখাপড়া করার ইচ্ছা ছিল এখন। আচ্ছা ঠিক আছে।
তো আপনি চাচ্ছেন যে কেউ আপনার জীবনে আসলে আপনি মেনে নেবেন না?
হুম।
আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
একটা ভালো মনের মানুষ চাই, ঠিক আছে, যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, সৎ পথে ইনকাম করবে, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, তো বর্তমান কোথায় থাকেন?
বর্তমানে শ্রীপুরেই থাকি।
শ্রীপুরে থাকেন, ঢাকা শহরে থাকেন না?
ঢাকা শহরে তো শ্রীপুর।
ও, ঢাকা শ্রীপুর কোন জায়গায়?
হ্যাঁ, গাজীপুর শ্রীপুর।
ও গাজীপুর, আমি তো চিনি না আবার শ্রীপুর, গাজীপুর চিনি। আচ্ছা আচ্ছা, না তো এমনি কি বাসা বাড়ির কাজ করেন আপনি?
চিনেন না?
আচ্ছা, তো বাসা বাড়ির কাজ কয় বাসা করেন?
হুম, বাসা বাড়িতে কাজ করি। এক বাসাতেই করি।
ও, এক বাসায় করেন। তো কাজ করে কি কি মানে অসুবিধায় পড়ে আছেন?
কাজ করে কি ভাই, কাজ করে কি অতটুকু সংসার চালানো যায় বাসা বাড়িতে কাজ করে? তার জন্য আর কি প্রতিবেদনে আসা, একটা ভালো মনের মানুষ পাইলে।
আচ্ছা আচ্ছা, তো
আর আমাদের পাশে তো সেই রকম কোনো মানুষ নাই যে বিয়ে শাদী ই করবে, তার জন্য বললাম যে প্রতিবেদনে একটা ভালো মানুষ পাইলে বিয়ে শাদী করবো, তার সাথে সারা জীবন কাটাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটাই।
তো আপনার মনের মানুষটি দেখতে কেমন হবে?
মনের মানুষকে দেখতে কিরকম হবে ওইটা আল্লাহর দান ভাই, ঠিক আছে, কালো হোক আমার
না, আপনার একটা ইয়ে আছে না যে বয়স্ক হবে নাকি ইয়াং হবে, মানে একটা চাহিদা আছে না?
সমস্যা নাই ভাই, ঠিক আছে, শুধু তার মন ভালো হইলে, মন ফ্রেশ হইলে, সে নামাজ কালাম পড়লে, ঠিক আছে, সৎ পথে ইনকাম করলে আমি তাকে মেনে নিব।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো অনেক সুন্দর, কিন্তু এলাকার ভিতরে কি আপনার মানে প্রেম ভালোবাসা অফার দেয়নি?
না, দেয় নাই কেন, ঠিক আছে, থাক, মানুষ সুন্দরী মেয়ে থাকতে থাকতে পারলে দিতেই পারে, কিন্তু সেই রকম মানুষ তো পাই নাই ভাই যে আমার মনের সাথে মিল হবে।
আচ্ছা আচ্ছা, মানে আজও পাননি।
হুম।
আচ্ছা, তো সেরকম মানুষ পেলে কি আপনি মেনে নিতেন?
হ্যাঁ, আমি সেই রকম মানুষ পেলে মেনে নিতাম। সে যদি আমাকে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেয়েও রাখতো তাও আমি মেনে নিতাম।
আচ্ছা, মানে তারপর খেয়ে খুশি থাকবেন।
হ্যাঁ, খুশি থাক।
আচ্ছা, তো আপনার এক বোন আছে, তার বয়স কত?
তার বয়স চোদ্দ বছর।
চোদ্দ বছর। ও আচ্ছা আচ্ছা, তাহলে সেই বোনে কি আপনার
সেই বোন বাড়িতেই থাকে, না লেখাপড়া করেন, সেই বোন বাড়িতেই থাকে, আমার আম্মুকে দেখাশোনা করে।
লেখাপড়া করে নাকি না?
আমি যখন কাজে যাই সেখন আমার আম্মুকে দেখাশোনা করে।
আচ্ছা, তো আপনার দুই ভাই কি করে?
আমার দুই ভাই ছোট ছোট, তারা লেখাপড়া করে সরকারি স্কুলে এই পড়তেছে।
আচ্ছা, মানে তারা লেখাপড়া করে। আচ্ছা, তো আপনি তো এক ক্লাসও লেখাপড়া করেননি।
আমি থ্রি ফোর ফাইভ পর্যন্ত এইরকম পড়ছি।
আচ্ছা, ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছেন। তো এর বেশি লেখাপড়া করতে পারলে কি হওয়ার ইচ্ছা ছিল?
তার সাথেই আমি এসেছি।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার আম্মু জানে প্রতিবেদনে এসেছেন?
আম্মুকে? হ্যাঁ, আম্মুকে জানিয়ে
আম্মুকে বলে এসেছেন। কি করবেন, গরিব বলেই তো প্রতিবেদন মাঝে এসেছেন, ঠিক না?
হুম,
আচ্ছা, তো কোনো প্রবাসী ভাই যদি আপনাকে পছন্দ করে বিয়ে করে যদি প্রবাসে নিয়ে যেতে চায়,
আমি যাব, অবশ্যই যাব।
মানে আপনি যাবেন, মানে বিয়ের পরে যাবেন,
হুম, আমাকে ঠিক আছে, প্রবাসী ভাই হোক কিংবা এই বাংলাদেশে থাকে, ঠিক আছে, তারাও যদি আমাকে বিয়ে করতে, রিস্কাওয়ালাও যদি বিয়ে করতে চায়, যদি দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেয়েও রাখতে চায়, সে যদি ভালো একটা মনের মানুষ হয়, সৎ পথে ইনকাম করে, আমি তার কাছেও যাব, সমস্যা নাই।
এটা মন থেকে বলতেছেন?
হ্যাঁ
মানে মন থেকে বলতেছেন?
হ্যাঁ, মন থেকে বলতেছি, মন থেকে বলবো না তো কি থেকে বলবো?
তো রিস্কালা বিয়েগুলো করে ফেলবেন, আর দেরি করবে না।
হ্যাঁ, সে যদি মনের দিক থেকে ভালো থাকে, সে যদি সৎ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কোনো আপত্তি নেই।
না।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবেন?
কি?
কেউ যদি কথা বলতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমি নাম্বার দিয়ে দিব।
আপনি নাম্বার দিয়ে দিবেন। আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, আমার নাম্বারটা মুখস্থ নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো, একটু যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই,
নাম্বারটা দিবা।
বের করে দেন। হ্যাঁ, আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one eight one seven zero six four zero five four,
Zero one eight one seven zero six four zero five four.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight one seven zero six four zero five four, এটা হলো আপনার নাম্বার। তো বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে। নাম্বার তো খোলা থাকবে?
হ্যাঁ ভাই, খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা, নাকি বন্ধ থাকবে?
না, খোলা থাকবে, ফোন দিলে আমাকে পাবে।
ফোন দিলে আপনাকে পাবে। কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি তো কাজে থাকি, ঠিক আছে, এই দুপুরের দিকে ফ্রি থাকবো, আবার চারটে পাঁচটার পরে ফ্রি থাকবো, রাত্রে ফ্রি থাকবো।
আচ্ছা আচ্ছা, এই যে যখন কাজে যান তখন কি মানে মানুষের বাসায় কি দুপুরে লাঞ্চ করেন নাকি খাবার নিয়ে যান?
খাবার নিয়ে যাবে।
দুপুরে খাবার মানে নিয়ে যেতে হয়।
হুম হুম
আচ্ছা আচ্ছা, তারপর রাতে এসে বাসায় খান।
হুম, রাতে এসে পাবো।
আচ্ছা, তো রান্না বান্নার কাজগুলো কে করে? আপনার ছোটো বোন?
হ্যাঁ, আমার ছোট বোন করে।
আচ্ছা, তো আপনার কোনো কিছু করতে হয় না?
এইখানে আমি যখন সময় পাই সেখন করি।
আচ্ছা, তো আপনার ছোটো বোন তো ভালো দায়িত্বই পালন করে, ঠিক না?
হুম।
ঠিক আছে, আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না। ভাইদেরকে এই কথাই বলবো যে কল দিবেন আমাকে, কোনো খারাপ মন্তব্য করবেন না।
আচ্ছা, তো আমরা চাই আপনার সাথে ভালো মন্তব্য করুক, আপনার জীবন সামনে দিয়ে এগিয়ে যান। আপনি ভালো থাকেন।
আচ্ছা ভাই।
আচ্ছা, বিদায় নেন।
আচ্ছা, আপনারা সবাই ভালো থাকেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন। তো দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।